রিসান ফার্নিচার অ্যান্ড ডোর এর প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। আলহামদুলিল্লাহ, আপনাদের অগাধ ভালোবাসা ও আস্থার ফলে রিসান ফার্নিচার অ্যান্ড ডোর আজ তার প্রথম বছর পূর্ণ করল। এই এক বছর আমরা চেষ্টা করেছি মানসম্মত কাঠ, দৃষ্টিনন্দন ডিজাইন, নির্ভরযোগ্য সেবার মাধ্যমে আপনাদের পাশে থাকতে। আমাদের প্রতিটি ফার্নিচার তৈরির ছিল যত্ন, ভালোবাসা আর প্রতিশ্রুতি, আপনাদের স্বপ্নের ঘরকে আরও সুন্দর করে তোলার। আমাদের সাথে থাকার জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি সকল গ্রাহকদের। মান ও বিশ্বসেরার এক নাম রিসান ফার্নিচার অ্যান্ড ডোর। প্রথম দিন থেকেই আমাদের মূল লক্ষ্য ছিল গুণগত মানে কোনো আপোষ নয়। আমরা বিশ্বাস করি, একটি ঘরে আসল সৌন্দর্য প্রকাশ পায় সেই ঘরের ব্যবহৃত ফার্নিচারের নান্দনিক স্থায়িত্ব ও ব্যবহারযোগ্যর মাধ্যমে। আমরা শুধুমাত্র আসবাবপত্র তৈরি করি না, আমরা তৈরি করি বিশ্বাস, সম্পর্ক, আস্থার নিখুঁত প্রতিচ্ছবি। আমাদের প্রতিটি পণ্য তৈরি হয়েছে খাঁটি ও প্রিমিয়াম কোয়ালিটির সেগুন কাঠ দিয়ে, দক্ষ অভিজ্ঞ কারিগরের নিখুঁত হাতে, আধুনিক ডিজাইন ও ক্লাসিক ছোঁয়ায় অপূর্ব সমন্বয়, দীর্ঘস্থায়ী ও টেকসই এবং ঘুণপোকা মুক্ত কাঠের গ্যারান্টি সহ আপনার ঘরের সাথে মানানসই দৃষ্টিনন্দন নকশায়। আমাদের অঙ্গীকার ছিল, আছে এবং থাকবে, আপনাদের প্রতিটি টাকায় যেন সঠিক বিনিময় হয়। আমরা বিশ্বাস করি, শুধু একটি আসবাবপত্রই নয়, আপনার পরিবারের সুখ স্মৃতি অংশ তৈরি করেছি আমরা। এই এক বছরে শত শত সন্তুষ্ট গ্রাহকের মুখে হাসি ফোটাতে পেরেছি আমরা, সেটাই আমাদের সবচেয়ে বড় অর্জন। আপনাদের এই ভালোবাসা আমাদের আগামী পথ চলা আরও সাহস, অনুপ্রেরণা ও অঙ্গীকার এনে দিয়েছে। আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শীঘ্রই আসছে বিশেষ অফার এবং চমকপ্রদ ডিসকাউন্ট। ফলো করুন আমাদের ফেসবুক পেজ ও আমাদের ইউটিউব চ্যানেল। শোরুমে আসুন, সরাসরি দেখুন, বুঝুন এবং নিজেই যাচাই করুন আমাদের মান ও কাজের স্বচ্ছতা। আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে এবং আমাদের কারখানার লোকেশন ঢাকা মিরপুর দশ বাইশ বাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশে। আপনার ঘরের স্বপ্ন পূরণে আমাদের পাশে রাখুন রিসান ফার্নিচার অ্যান্ড ডোর, যেখানে গুণগত মান, ডিজাইন আর বিশ্বাস একসাথে মেলে। আমরা গর্বিতভাবে বলতে পারি, রিসান ফার্নিচার অ্যান্ড ডোর এখন দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বমানের ফার্নিচার প্রস্তুতকারক প্রতিষ্ঠান হিসাবে নিজেকে গড়ে তুলেছে। আমাদের প্রতিটি প্রোডাক্টই তৈরি হয় আন্তর্জাতিক মানদণ্ড মেনে, যেখানে ডিজাইন, কোয়ালিটি ও গ্রাহক সেবা সবই একসাথে গুরুত্ব পায়। আমাদের গ্রাহকরা বলেন, রিসান ফার্নিচার শুধু একটি আসবাবপত্র নয়, এটি একটি স্টেটমেন্ট। এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আর এটাই হলো আমাদের রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের আউটলেট। ভিডিওতে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু রিসান ফার্নিচারের প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে কেক কাটা হচ্ছে। প্রতিষ্ঠা বার্ষিকী মিষ্টি মুহূর্ত, একটি বছর পূর্ণ করার আনন্দ। রিসান ফার্নিচার অ্যান্ড ডোর এর পরিবার আজ একত্রিত। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা, আস্থা আর সহযোগিতায় আমরা পার করেছি সাফল্যের ভরপুর একটি বছর। আজকে এই কেক কাটার মুহূর্ত শুধু একটি উদযাপন নয়, এটি আমাদের যাত্রার প্রতীক। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আসুন আগামী দিনগুলো একসাথে এগিয়ে যাই। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে zero one seven double nine six three four zero three one অথবা zero one six seven eight six four five one seven two এই নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে রিসান ফার্নিচার অ্যান্ড ডোর।